বস কি করতেছেন বস?
লেবু খাচ্ছি, টক।
বস এইভাবে টক, এত টক আপনি র খাচ্ছেন?
তো প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেহেতু ভিটামিন সি এটা খেতে হবে। ভিটামিন সির গুরুত্ব তোমাকে বলে দিই, প্রেগনেন্সিতে এবং বাচ্চাদের আয়রনের ঘাটতি হয়, কচু শাক খেতে বলি অথবা সাপ্লিমেন্টারি আয়রন তাদেরকে খাওয়াই, কিন্তু সেই আয়রনটা শরীরে কতটুকু অ্যাবজর্ব হয় জানো?
না বস।
সেই আয়রন কখনোই ঠিকমতো অ্যাবজর্ব হবে না। এই কচু শাক যদি তুমি খাও, সাথে যদি প্রচুর পরিমাণে ভিটামিন সি খাও, তাহলে এই যে কচু শাক থেকে প্রাপ্ত যে আয়রনটা, সেই আয়রনটা তোমার শরীরে অ্যাবজর্ব হবে, অ্যাবজর্ব হয়ে রক্তের পরিমাণ বাড়াবে, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াবে, আয়রনের ঘাটতি পূরণ হবে। সুতরাং আয়রন এবং ভিটামিন সি তোমার শরীরের জন্য গুরুত্বপূর্ণ, একটার সাথে আরেকটা সম্পর্কিত।
চমৎকার বস, একটা জিনিস জানলাম, লেবুতে এমনিতেই প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আজকে আরও জানলাম যে ভিটামিন সি আয়রন অ্যাবজর্পশনে প্রচুর পরিমাণে হেল্প করে এবং এটা দুটো একসাথেই খাওয়া উচিত।
আমরা জানি সাধারণত দুই ধরনের আয়রন হয়, যেটা সাধারণত প্রাণীজ আয়রন সেটা হচ্ছে হেমি আয়রন, আর উদ্ভিদ থেকে যেটা পাওয়া যায় এটা হচ্ছে নন হেমি আয়রন। সুতরাং এই উদ্ভিদজাত আয়রনটাকে যদি অ্যাবজর্ব করতে হয় তাহলে অবশ্যই ভিটামিন সির প্রয়োজন। এছাড়া কচু শাকে যে অক্সালিক অ্যাসিড আছে এটা গলা চুলকাবে, যদি সাথে সাথে এই লেবু খাও, ভিটামিন সি খাও, আয়রনের অ্যাবজর্পশনও হবে, গলা চুলকানো হবে না।
ডাবল অ্যাকশন খেলাম তাহলে। ওয়াহ, টক।